হাইট হচ্ছে thirty eight to thirty seven. আমাদের কাপড় যথেষ্ট আছে, সেক্ষেত্রে আমরা মাজার দিক দিয়ে এখানে টু ইঞ্চি বাড়তি রাখবো। টু ইঞ্চি, আবার নিচে হচ্ছে হাফ ইঞ্চি বাড়তি রাখলেই হবে। তো এখানে টু ইঞ্চি আমরা আগে বাদ দিয়ে নেই। এইটুকু হচ্ছে মাজার, আমরা যে রাবার লাগাবো সেই রাবারের জন্য এই দুই ইঞ্চি বাদ দিয়ে নিলাম। দাগটা দেখা যাচ্ছে কিনা, টু ইঞ্চি বাদ দিলাম। এখন আমরা যে সালোয়ারের লংটা আছে সেই লংটা নিয়ে নেব। এইখান থেকে সাতত্রিশ ইঞ্চি, সাড়ে সাতত্রিশ রাখলেই হবে। আর মোহরি রাখবো আমরা টোয়েন্টি ইঞ্চি। টোয়েন্টি ইঞ্চি দুই ভাগ করলে হয় টেন ইঞ্চি। আর আমরা এখন হায়ের মাপটা নেব, যা অনেকে আসন বলে। আসনের মাপ হচ্ছে আপনার এখান থেকে পনেরো ইঞ্চি। এখানে আমরা দেখব কত ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চি থেকে আমরা এই করব। এবার সোজা বরাবর দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেওয়ার পরে এইখান থেকে আড়াই ইঞ্চি উপর থেকে আমরা একটা শেপ দিব। শেপ হয়ে গেছে আমাদের। এখান থেকে আমরা এখান থেকে আমরা ওই নিচ বরাবর চলে যাবো নিচের দিকে। বাড়তিটা, হুম, এটা এটা হবে না, এটা হবে। এখন আমরা কেটে নিব। এই বাড়তিটুক থেকে কাটবো।
আমাদের প্লাজো কাটিং হয়ে গেছে। আমরা যখন পরবর্তীতে এটার সেলাই করব সেটাও আপনাদের দেখাবো।